শেষ পেরেক মেরেছেন আব্দুল হামিদকে, খুনি ভোট ডাকাতের মাস্টার মাইন্ড আব্দুল হামিদকে দেশ জামাই আদরে দেশ ত্যাগের মাধ্যমে, দেশ ত্যাগ করানোর মাধ্যমে আপনি বিপ্লবের সাথে, শহীদদের সাথে, আহতদের সাথে, আমাদের সাথে, জনগণের সাথে চরম মীর জাফরি করেছেন। মীর জাফরকে কিভাবে সাইজ করতে হয় যেভাবে চট্টগ্রামের মানুষ জানে এবং এই বাঙালি জানে, এই বাংলার মানুষ জানে। আপনি সরে আসেন, ভালো হয়ে যান younus সরকার, younus সরকার ভালো হয়ে যান। উপদেষ্টা মণ্ডলীতে যে সমস্ত বাটপারদেরকে ঢুকাইছেন সবগুলো বাদ করবেন, সবগুলো বাদ করে সরকার পুনর্গঠন করবেন। এই যে আমেরিকাকে করিডোর দেয়া, সেন্ট মার্টিন দেয়া, বন্দর দেয়া, অস্ত্র তুলে নেব। কিন্তু আমরা চাটগাইয়া সূর্য সেন, আমরা জানি কোন দিকে কতটা কিভাবে চালাতে হয়। আপনি যা শুরু করেছেন, আপনি আমেরিকার ভয় দেখাচ্ছেন। আরে বেটা, ভারত আবার আমেরিকা, হ্যাঁ ভারত আবার আমেরিকা। দেখোস না হুতি কি করে, ইয়েমেনের হুতিরা কি করে, হামাস কি করে দেখোস না, হিজবুল্লাহ কি করে দেখোস না। বাংলাদেশকে চাও একদম ছুটে দেব হুতির মতো হাতে তুলে নেওয়ার জন্য ডাক দেব। সাবধান করছি ডক্টর younus, সাবধান, মীর জাফরি বন্ধ করো। hasina কে তো hasina কে তো বাঁচতে দিছি, পালাইছে, আপনাকে পালাইতে দিব না।
আজকের আন্দোলনে আমরা দল মত নির্বিশেষে আমরা যে andolon সাফল্যের জন্য সবাই একত্রিত হয়েছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে এই জুলাইয়ের গণহত্যা এবং আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার তিনি যে গণহত্যা চালিয়েছে তার বিচারের দাবি। এবং আমরা এই আওয়ামী লীগ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, কারণ কোনো রাজনৈতিক দল হলে রাজনৈতিক দল মানুষের কল্যাণে কাজ করবে, কিন্তু তারা আওয়ামী লীগ সরকার মানুষের অকল্যাণে কাজ করেছে। শুধু তারা নিজেদের স্বার্থের জন্য মানুষ খুন করেছে, দেশের সম্পদ পাচার করেছে, মানুষের মানুষের যত সমস্যা তারা দেখে নাই। তা আমরা চাই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এবং আওয়ামী লীগের এই গণহত্যার বিচার আমরা দাবি করি, সেজন্য আমরা একত্রিত হয়েছি। এই রোদ্রে, এই গরমে আমরা সবাই অসুস্থ হয়ে যাচ্ছি, তারপরও আমরা এই andolon অব্যাহত রাখছি এবং অব্যাহত থাকবে। যে পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হবে সে পর্যন্ত আমরা এই andolon চালিয়ে যাব ইনশাল্লাহ।